ভুলি নাই হারুকান্দি সংগঠনের পক্ষ থেকে আজ যে পিকনিকের আয়োজন করা হয়েছে, সেই পিকনিকে উপস্থিত সবাই ফুটবল খেলার আয়োজন করা হয়েছে। কিছুক্ষণের মধ্যেই আমাদের খেলা শুরু হবে। দেখুন সবাই খেলার জন্য প্রস্তুত। আমরা একটা ট্রলার ভাড়া করেছি, দেখতে পাচ্ছেন সেই ট্রলারের মাধ্যমে আমরা এপার থেকে লোক ওপার নেওয়া আনা নেওয়া করছি এবং আমাদের ওই ওখানে স্টেজ করা হয়েছে, এখন এখানে আমরা এখন খেলবো, ফুটবল খেলবো। তো আরে যাই হোক, সমস্যা নাই,
ও ঠিক আছে, এইদিকে 14-15 জন হয়েছে এদিকে।
হোক হোক, যেখানে যা হোক হোক হোক, খেলান তাই খেলা শুরু। ফুটবল খেলার পর শুরু হয়ে গেছে গোসল খেলা, গোসল করা। তোমার ওই গানটা গাও বন্ধু, বন্ধু বন্ধু আমার গান গাও। গোসল করা শুরু হয়ে গেছে, এই দেখুন। এই আমার দিও না, আমার দিও না, আমি ক্যামেরাম্যান, আমি ক্যামেরাম্যান, আমার দিও না। দলা ওই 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 স্টেজে, স্টেজে আমার দিও না। আমি কিন্তু বন্ধু ক্যামেরাম্যান, আমার দিও না, আমার দিও না বন্ধু, আমার ক্যামেরা নষ্ট হয়ে যাবো। তুমি আমার দিবা, দিও না, দিও না, দিও না বন্ধু, দিও না, দিও না। আইয়ে রে, আইয়ে রে।